দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সামশেরগঞ্জ কাপের শুভ সূচনা অনুষ্ঠিত হলো আজ। সামশেরগঞ্জ কাপের শুভ সূচনা দিয়ে এবার শুরু হলো উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার যাত্রা, যা শুধু খেলার আনন্দ নয়, বরং সম্প্রীতি ও সামাজিক বন্ধনের বার্তাও বহন করছে। দীর্ঘ প্রতীক্ষার পর আইপিএল এর ধাঁচে অষ্টমতম ঐতিহাসিক সামশেরগঞ্জ কাপ শুভ সূচনা হলো সংহতি ময়দানে, অর্থাৎ পুঠিমারির ফিটার ক্যানেলের মাঠ। অন্যান্য বছরের ন্যায় এবারও আইপিএল এর ধাঁচে আয়োজিত সামশেরগঞ্জ কাপের উদ্বোধনী সূচনা শেষ হলো, যা ছিল একেবারেই অত্যন্ত জমকালো এবং মনোমুগ্ধকর। ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী আয়োজনকে ঘিরেছিল স্টেডিয়াম ভর্তি দর্শকদের উচ্ছ্বাস এবং উত্তেজনা। এর পাশাপাশি আয়োজনের বিশেষ আকর্ষণ এসডিপিও আমিনুল খাঁ, বিধায়ক আমিরুল ইসলাম মশাল নিয়ে মাঠ দর্শকদের মুগ্ধ করে। সম্প্রীতি বজায় রাখার জন্য নাট্যকার ডাক্তার ইমদাদুল, অঞ্চল সভাপতি ইমদাদুল হক, আরও কলাকৌশলীরা বিভিন্ন সাজে সজ্জিত হয়। কচি কাচাদের নৃত্য, মঈন আলী ও ডাক্তার সুরুদ্দিনের উদ্যোগে মেডিকেল ক্যাম্প ও পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা, যা পুরো আয়োজনকে সুশৃঙ্খল এবং সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাংবাদিক সাক্ষাৎকারে বিধায়ক আমিরুল ইসলাম সংহতি ময়দান থেকে সামশেরগঞ্জ কাপের উদ্বোধনের অভিনন্দন বার্তার সাথে সাথে সম্প্রীতির বজায় রাখার বার্তা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা, যার মধ্যে ছিলেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, সামশেরগঞ্জ বিডিও ফারাক্কার এসডিপিও আমিনুল এবং ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তাদের উপস্থিতি এই আয়োজনকে আরও বেশি মর্যাদাপূর্ণ করে তুলেছে। স্থানীয়দের মতে এমন উদ্যোগ শুধুমাত্র খেলাধুলার প্রচার নয়, এই ক্রিকেট টুর্নামেন্ট বরং যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করার একটি বড় পদক্ষেপ। অনুষ্ঠানটি একাধারে স্পোর্টস ও সামাজিক দায়িত্ববোধের উদাহরণ হয়ে থাকবে, এমন দৃষ্টিতে দেখছেন দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শকরা। সামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আজকে আমাদের বহু প্রতীক্ষিত ঐতিহাসিক সামশেরগঞ্জ কাপের শুভ সূচনা হয়ে গেল। এটা অষ্টম বর্ষ। আমাদের এই শুভ উদ্বোধনে আমাদের ফারাক্কার এসডিপি আমিনুল খান মহাশয় ছিলেন, আমাদের বিডিও সামশেরগঞ্জ, বিওএমএইচ থেকে শুরু করে এলাকার পঞ্চায়েত বিশিষ্ট ব্যক্তিবর্গ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষ থেকে শুরু করে জেলা পরিষদ প্রধান, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান সকলের উপস্থিতিতে আমাদের এই ঐতিহাসিক যে সামশেরগঞ্জ কাপ, সেই ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনার মধ্য দিয়ে প্রতীক্ষার অবসান ঘটল। The cricket প্রেমীদের বলবো, আসুন আপনারা খেলা উপভোগ করুন। আমরা এই খেলার মাঠ থেকে আমরা সম্প্রীতির বার্তা দিচ্ছি। আমরা জানেন যে আমাদের এই সংহতি ময়দানে আমরা গতকালকে একটা বিশ্ব বাংলার লোগো উদ্বোধন করেছি। সেখানে আমরা ট্যাগলাইন ছিল, আমাদের বার্তা দিয়েছিলাম যে আমরা সংহতির পক্ষে। আসুন আমরা সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি এবং খেলার মাটি তার প্রকৃষ্ট উদাহরণ আমরা মনে করি। সেখানে সবাই একসঙ্গে মিলে যেমন টিম কে জেতানোর চেষ্টা করে সব ধর্ম বর্ণের মানুষ, তেমনি আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সবাই এক, জাতি ধর্ম বর্ণ সবাই এক। আমরা সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা সংহতিতে বিশ্বাসী। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই লড়াই লড়ছেন, বাংলার মানুষকে এগিয়ে নিয়েছেন, বাংলার মানুষের জন্য উন্নয়ন করছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সামশেরগঞ্জ কাপটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি মানুষের সকলের সহযোগিতায়। ধন্যবাদ।
আমরা জঙ্গলমহল থেকে এসেছি বটে। এই সামশেরগঞ্জ কাপ যে এখানে খেলা হয়, সেখানে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সাঁওতাল, আদিবাসী সকলেই মিলে আমরা সম্প্রীতির বার্তা এখানে পৌঁছাতে এসেছি আর কি। আমরা এই সামশেরগঞ্জ কাপ খুব ভালো খেলা হয়, তাই আমরা জঙ্গলমহল থেকে এসেছি এখানে খেলা দেখব।
আমরা ভারতবর্ষে তথা সামশেরগঞ্জে চাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য বজায় রাখতে, যুদ্ধ নয় শান্তি চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, খ্রিস্টান আদিবাসী পাঞ্জাবি, আমরা একই হাট হৃদয়ের মধ্যে বসবাস করতে চাই। আমাদের এখানে করে রয়েছেন শিল্পপতি পাতা ডালিম বাবু, গ্রাম সভাপতি রয়েছেন এমদাদুল হক সাহেব, আমি একজন ওনার মিতা এমদাদুল হক, আমার সাথে রয়েছেন দেলোয়ার সাহেব এবং রয়েছেন ডাক্তার নয়ন আলী, রয়েছেন ডাক্তার লতিফ আলী এবং
আপনি রয়েছেন খ্রিস্টান রূপ,
সরি, ওই একই কথা, সব জানে ভাই ভাই থাকে।
বার্তা কি দিতে চাইছেন? আপনার উপভোগ দর্শকদের জন্য কি বলবেন আপনার এই- আপনার স্থান থেকে?
তো দর্শকদের জন্য বলবো কি, এই সামশেরগঞ্জ কাপ খুব ভালো খেলা হয়, সকলকে আমরা এই খেলা দেখার জন্য অনুরোধ করব কি সকলেই এই খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন। এটাই আমার সামশেরগঞ্জবাসীর কাছে আবেদন। সকলেই আমরা যেন সম্প্রীতি বজায় রেখে খেলতে পারি।
সাঁওতালি হয়ে গেছে।
আমি আদিবাসী বটে, আমি তো সাঁওতাল বটে।